নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতুশ্রী মজুমদার। জিডিপি শেয়ারিং এ বড় ভূমিকা, অর্থনীতিতে শক্তিশালী রাজ্য যোগীর উত্তরপ্রদেশ। দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিল উত্তরপ্রদেশ। ক্ষমতার পালা বদলের পর থেকেই উত্তরপ্রদেশের উন্নয়নে গুরুত্ব দিয়েছেন যোগী আদিত্যনাথ। কর্মসংস্থান থেকে শিল্প, শিক্ষা থেকে স্বাস্থ্য, সমস্ত ক্ষেত্রে পরিবর্তন আনার লক্ষ্যে কাজ করেছে যোগী সরকার। আর এই অবস্থায় দেশের অর্থ ব্যবস্থাকে আরো মজবুত করতে বড় ভূমিকা রাখলো উত্তরপ্রদেশ। জিডিপি শেয়ারের ক্ষেত্রে দ্বিতীয় স্থানে উঠে এলো এই রাজ্য। মহারাষ্ট্রের পরেই রয়েছে যোগীর এই রাজ্য, যা খুবই বড় সাফল্য হিসেবে দেখা হচ্ছে। জিডিপি শেয়ারের ক্ষেত্রে প্রথম স্থানে যাতে উত্তরপ্রদেশের জায়গা থাকে সেই লক্ষ্যে কাজ করছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এক্ষেত্রে থার্ড পজিশনে ছিল দেশের এই রাজ্য। বিনিয়োগ এবং stock market tracking platform S O I C N এর তথ্য বলছে জিডিপি শেয়ারিং এর ক্ষেত্রে উত্তরপ্রদেশ তৃতীয় থেকে দ্বিতীয় স্থানে উঠে এসেছে। দেশের মোট জিডিপিতে পনেরো দশমিক সাত শতাংশ জিডিপি নিয়ে দেশের প্রথম রাজ্য হিসেবে রয়েছে মহারাষ্ট্র। এরপরই নয় দশমিক দুই শতাংশ জিডিপি শেয়ার নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে BJP শাসিত এই রাজ্য, যা খুবই তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। অন্যদিকে জিডিপি শেয়ারের ক্ষেত্রে উত্তরপ্রদেশের পরেই আছে তামিলনাড়ু। তথ্য বলছে নয় দশমিক এক শতাংশ, এরপর গুজরাট আট দশমিক দুই শতাংশ এবং পশ্চিমবঙ্গ সাত দশমিক পাঁচ শতাংশ, কর্ণাটক ছয় দশমিক দুই শতাংশ, রাজস্থান পাঁচ দশমিক পাঁচ শতাংশ, অন্ধ্রপ্রদেশ চার দশমিক নয় শতাংশ এবং মধ্যপ্রদেশ চার দশমিক ছয় শতাংশ আছে, যা উত্তরপ্রদেশের ধারে কাছে নেই বলেই মনে করছেন অর্থনৈতিক বিশ্লেষকরা। বলে রাখা প্রয়োজন, দশ ট্রিলিয়ন ডলারের অর্থনীতিতে পরিণত হবে ভারত, আর সেই টার্গেট নিয়ে কাজ করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অ্যান্ড কো। আর সেই সময় কার্যত সমান্তরাল লক্ষ্য মাত্রা নিয়ে এগোচ্ছে দেশের অন্যতম জনবহুল রাজ্য উত্তরপ্রদেশ। বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্ন পূরণ করতে যোগী আদিত্যনাথও কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করছেন। প্রধানমন্ত্রী মোদীর মতোই নিয়েছেন তিনিও টার্গেট, আর তা হলো উত্তরপ্রদেশকে এক ট্রিলিয়ন ডলার অর্থনীতির রাজ্যে পরিণত করা। আগামী কয়েক বছরে এক ট্রিলিয়ন ডলার অর্থনীতিতে উত্তরপ্রদেশ উঠে আসে, সেই লক্ষ্যে দিনরাত কাজ করে চলেছেন যোগী আদিত্যনাথ। রাজ্য জুড়ে তৈরি হচ্ছে পরিকাঠামো, রাস্তা থেকে রেল, মেট্রোর অভাবনীয় উন্নয়নের লক্ষ্যে কাজ করছে সেই রাজ্যের সরকার। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।